সংগ্রামী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন আজ আমরা এখানে কেন জমায়েত হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে যে কোটা বিরোধী আন্দোলন আমাদের মাঝখানে হয়েছিল, সেইটার যে রেজাল্ট সেইটা আপনারা সবাই জানেন। বন্ধুগণ, আবারও আমাদের যে এই আন্দোলনটা আমরা করছি সর্বস্তরের সাধারণ শিক্ষার্থীদের নিয়ে, সেইখানে আপনারা জানেন যে দফায় দফায় হামলা চলছে, তাদের উপর অজ্ঞাত নামায় যে মামলা দিয়েছে সেই মামলার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এখান থেকে আমরা সাধারণ শিক্ষার্থীরা আমাদের ন্যূনতম যে দাবি, আমরা সেই দাবির কথা বলতেছি। আমরা শান্তিপূর্ণভাবে যে কর্মসূচি করছি সেইটাই মূলত আমরা করতে চাচ্ছি। বন্ধুগণ, কোঠার যে বিষয়টা আমরা জানি, আপনারা জানেন যে কোঠার মধ্য দিয়ে যে ছাপ্পান্ন পার্সেন্ট যারা মুক্তিযুদ্ধ কোঠার যে সুযোগ পাচ্ছিল, সেইটা আমাদের সাধারণ শিক্ষার্থীদের জন্য একটা মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে। কোঠা নয়, কোঠার বদলে মেধার যাচাই করে মেধাকে সামনে নিয়ে এসে সাধারণ শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করা হোক। বন্ধুগণ, আমরা কোনো অযৌক্তিক দাবি ঘোষণা করি নাই। বন্ধুগণ, আমাদের যে বিভিন্ন জায়গায় কুমিল্লা, সিলেট এবং আরো যে জায়গাগুলোতে হামলা হয়েছে, সেটা আজকের এই মানববন্ধন থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
সারা দেশব্যাপী এই কোটা সংস্কার আন্দোলনে আমরা দাবি জানিয়েছি যে বৈষম্যমূলক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বগুড়ার অন্যতম সমন্বয়ক নিয়তি।
জমায়েত হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে যে কোটা প্রদান করব এবং আমাদের এই
আমরা বেশ কিছুদিন যাবৎ করে আসতেছি। প্রথমে আমি বলতে
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই, আরো দেব রক্ত,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই, আরো দেব রক্ত।